নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। আজকে রাত্রে ভিডিওটা করে রাখছি, কালকে সকালে এটাকে পাবলিশ করব। তো যাই হোক, আজকে আমি এই ভিডিওটা কাকে নিয়ে করতে এসেছি, <laughs> হাসবো না কাঁদবো নিজেই বুঝতে পারছি না। নতুন টপকে পড়া যে বাদরটা, বুঝতে পেরেছো? নতুন টপকে পড়া একটা বাদর না আমাদের এখানে ওয়াইটিতে আবির্ভাব হয়েছে টাকা কামাতে, দোতলা বাড়ি করতে এবং বৃদ্ধাশ্রম বানানোর জন্যে টপকে পড়েছে কলা বাগান নিয়ে। বুঝতে পারছো কিছু তোমরা? কিছু বুঝতে পারছো না? না? হ্যাঁ, আজকে সকালে একটি ভিডিও দেখলাম, আর কেউ নয়, ওই যে দুখেন বলে বাদরটি এসছে না, সে একটা গরিব বাড়ির ছেলে। আর সেই গরিব বাড়ির ছেলে কিন্তু সে নাকি একটা নোংরা কাজের সাথে লিপ্ত হয়ে সে জেলও খেটে এসছে 16 সালে, এরকমই কিছু আমরা দেখলাম কমিউনিটিতে দিয়েছে অনেকে। তো <clears throat> তাকে কাজে লাগাচ্ছে কিছু মানুষ, এবং তার মধ্যে আমাদের ওই ন্যাশনালে নিমকি খেলাতে একদম ন্যাশনাল লেভেলে খেলেছে যে মহিলাটি, সে যুক্ত আছে। কে বলুন তো, কে বলুন তো বন্ধুরা? সেটা আর কেউ নয়, আমাদের ওয়াইটিতে যাকে হিড়িম্বা বলে সবাই আখ্যা দিয়েছে, সে একটা ভিডিও করেছে, আবার দেখলাম। তো এই ব্যাপারটা নিয়ে আমি বলবো, এই বিষয়বস্তুটা নিয়ে, এই যে যার কলা বাগান আছে, যার দিদির কলা বাগান, হ্যাঁ না সেই ছেলেটার কলা বাগান না, সেই দুঃখী ছেলেটার কলা বাগান না, বা ওই গরিব ছেলেটার কলা বাগান না, দিদি, তার দিদির কলা বাগান। কারণ তার বাবা মা নেই, তার বাবা মা মারা গেছে, তো অবস্থা খুবই একদম লোয়ার মিডল ক্লাস যাকে বলে। তো সে সমাজসেবক করে, সে আবার নিজেকে সমাজসেবক বলে। তো তার মুখ থেকে এই ন্যাশনাল প্ল্যাটফর্মে তার মাতৃতুল্য বলতে পারো বা দিদি, বড় দিদি তুল্য বলতে পারো, তাদেরকে নিয়ে যে অ্যালিগেশন দিয়েছে সেটা তো তাকে প্রুভ করতেই হবে, এটা তো 100% শিওর। এবং এই যে অসভ্য ছেলেটা বলেছে যে তার দিদির কলা বাগানে এত বড় বড় সাইজের কলা আছে, সেটা দেখলে নাকি সেই মাতৃতুল্য দিদির নাকি জিভ থেকে লোল পড়বে। তো একে এইরকম নোংরা ছেলেকে সাপোর্ট কারা করছে কিছু মানুষ, তার মধ্যে পড়ে এই নিমকি টেস্টে, নিমকি কম্পিটিশানে ন্যাশনালে খেলতে যাওয়া একজন নারী, যে আমাদের ওয়াইটিতে অনেক অনেক নামে পরিচিত, সে হচ্ছে নান আদার দেন হিড়িম্বা, হিড়িম্বা, হিড়িম্বা। হ্যাঁ, তো এই হিড়িম্বা ভিডিও করেছে, দেখলাম একটা, দেখলাম এলো, দেখলাম আমাদের গীতা দি যে আছে, গীতা টুনির বাসা, গীতা দিকে নিয়ে। তো বলি কি, যেই নিমকি কম্পিটিশান, বুঝতে পেরেছো, নিমকি খাওয়ানো কম্পিটিশান, মানে নিমকি খাওয়া কম্পিটিশান একটা হয়, আবার নিমকি খাওয়ানো কম্পিটিশান একটা হয়। তো এই দুটোর মধ্যে ওর নিমকি খাওয়ানো কম্পিটিশানে ন্যাশনালে একদম ন্যাশনাল চ্যাম্পিয়ন এই মহিলাটি, এই মহিলাটি। তো এই মহিলাটি গীতা দিয়ে একটা সার্ভিস করে, সে কেন ওয়াইটিতে এসছে এবং সে ওয়াইটিতে এসে পয়সা কামাবে, সে একা কেন কামাবে, সবাই কামাবে। হ্যাঁ, এটা তো সবাই জানে রে। কি রে নিমকি, তুই জানিস না? এটা সবাই জানে যে এখানে সবাই কামাতে পারে, বাট তোদের মতো নোংরা পথে না, বুঝতে পেরেছিস?
গীতাদি যে ভিডিও করে তাতে কোনো নোংরামি নেই, বাট তুই যে ভিডিও করিস আর যাদেরকে দিয়ে ভিডিও করাস তার মধ্যে কুটকুটকে নোংরামি ভরা আছে। তোর লেভেলটা হচ্ছে পিঠ পিছে মানুষকে দিয়ে ক্রাইম করানো। যে ক্রাইম করে সে যেমন অপরাধী, যে ক্রাইম করায় সেও সমানভাবে অপরাধী। এটা আমি না বলছি না, এটা গোটা বিশ্বের, গোটা দুনিয়া, গোটা ওয়ার্ল্ড, গোটা সমাজের কথা। যে ক্রাইম যে করে আর যে করায় দুজনেই কিন্তু সমান অপরাধে অপরাধী হয়। তো তুই যে ক্রাইমগুলো করিয়ে আসছিস, এটা নিয়ে 3 নম্বর, এটা নিয়ে 3 নম্বর ক্রাইম করাচ্ছে, সেটা হচ্ছে একটা ছিল দুর্গাপুরে, তাকে ফেক আইডি দিয়ে গালিগালাজ করাতো। দ্বিতীয় আর একটাও ফেক আইডি দিয়ে গালিগালাজ করিয়েছে, নোংরা থেকে নোংরা খেলায় মাতিয়ে উঠেছিল। দ্বিতীয়ত এটা হচ্ছে এই যে কলা বাগানের যে ভাই, এই কলা বাগানের যে ভাই, তাকে দিয়েও নোংরা খেলায় মাতিয়ে উঠিয়েছে। কিন্তু কোনো লাভ নেই, কোনো লাভ নেই। প্রথমে গীতাদির বিষয়টা একটু ক্লিয়ার করি। তো গীতাদির মেয়েকে নিয়ে তুই কি বললি? তোরও তো বাড়িতে একটা বাড়িতে মেয়ে বসে আছে, তাই না? তাই বললি তো? হ্যাঁ, বসে আছে তো, কিন্তু কোনো নোংরামি নেই। যে নোংরামি তুই করিস আর তুই করাস, বুঝতে পেরেছিস? যে নোংরামি তুই করিস আর তুই করাস এবং করাস বলেই এইসব নোংরা মানুষগুলোকে সাপোর্ট করতে যাস, সেই সাপোর্ট গীতাদি করে না। আর গীতাদিকে কি বললি তুই? বড় বড় চ্যানেলকে ধরে চ্যানেল গ্রো আপ করবে। এই ছোট লোক মহিলা, তুই করিসনি? তুই করিস না? এই যে কবজি ডুবিয়ে ঠ্যাং ছড়িয়ে খাসির ঝোল টেনে টেনে খেয়ে কে এসেছিল বড় চ্যানেলের বাড়িতে? কি রে লাতখোর ছোট লোক মহিলা, কলা বলেছে, কলার কথা বলেছে, তাই জন্য তোর এত সাপোর্ট? মানে তুই এত ভালোবাসিস এই বুড়ো বয়সে? জানিস গীতাদি এত কলা ভালোবাসে না, সেই জন্যে দুটো মেয়ে, একটা মেয়ে সংসার করছে, আর একটা মেয়ের হতে পারে এরকম, তোরও তো এখনো আছে বাড়িতে। এত শিওর হচ্ছিস কি করে যে গীতাদির মেয়ের মতো তোর মেয়ের হবে না? তুই ভাবছিস কি করে? তুই তো একটা স্পেশাল চাইল্ডকেও অনেক কিছু বলেছিস, তোর বাড়িতেই যে আসবে না তার কি কোনো গ্যারান্টি আছে? তুই যা পাপ দিনের পর দিন পাপ করে যাচ্ছিস, তোর পাপের ফল যে আসবে না তার কোনো মানে আছে? কারণ তোর বাড়িতে তো ভেড়া আছে, গীতাদির বাড়িতে তো ভেড়া নেই। গীতাদি ভেড়ার চাষ করে না, তোর বাড়িতে ভেড়া পুষে রেখেছিস, ঠিক আছে? তুই যে বাড়িতে ভেড়াটা পুষে রেখেছিস সেই ভেড়াটা তোকে ড্রাইভারের কাজ করে। তো গীতাদির তো এরকম ভেড়া পোষা নেই। তুই বললি গীতাদির বর নাকি মার্ডার হয়েছে, শুনলি না? ও, এটা তো তুই করেছিস, ওটা তো তুই করেছিস। আমরাও তো সেটা শুনেছি যে গীতাদির বর যদি যখন মারা গেছে, সেই মার্ডারটা হয়েছে, তুই বললি মার্ডার হয়েছে, তুই বললি গীতাদি ওর সাথে হাত আছে, বাট আমি শুনলাম তোরা তোর পরিবারের হাত আছে, আমি শুনলাম তোরা তোর পরিবারের হাত আছে। তাহলে কার শোনাটা সত্যি? কার শোনাটা সত্যি? তুই বললি কারোর গায়ে লাগেনি, আপনাদের কেন গায়ে লাগছে? আসল কথা সত্যি বললে, যখন কোনো মানুষ সত্যি বলে না গায়ে লাগে না, মিথ্যে বললেই গায়ে লাগে। এটা তুই ভুল বললি, উল্টো বললি। কারণ যে সত্যি কথাগুলো বলি আমরা সেগুলো তোর গায়ে লাগে না, তুই জানিস তো এগুলো সত্যি। আর যখন মিথ্যে কথা বলে তখন মানুষ চিরবির করে জ্বলে ওঠে, তখন মানুষ চিরবির করে, এটাই প্র্যাকটিক্যাল। কিন্তু তুই অন্য কথা বললি, ভুল কথা বললি, কারণ তুই তো জানিসই না কিছু, তুই আর কি কথা বলবি? তুই আর কি কথা বলবি? ইনকাম এখানে সবাই করতে এসছে, তোর মতো নোংরামি করে নয়। কেউ বস্ত্র খুলে উলঙ্গ হয়ে নোংরামি করে, আর তুই বস্ত্র পরে নোংরামি করিস। তোর এই দিমাগটাই হচ্ছে নোংরা খনি, এটা হচ্ছে ডাস্টবিন, বুঝতে পেরেছিস? তোর মাথাটা হচ্ছে ডাস্টবিন। গীতাদি বড় বড় চ্যানেলের কাছে গিয়ে চ্যানেল গ্রো করে, আরে তুই কি করিস? তুই কি করিস? তুই রান্না বান্না ঘর সংসার ফেলে দিয়ে দৌড়াস, দৌড়াস না? কে বা ইয়েতে অন্য জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, বর্ধমানের ওপর দিয়ে যাবে, সরি বর্ধমান বলছি না, কলকাতার ওপর দিয়ে যাবে, তুই দৌড়াস স্টেশনে দেখা করতে। কাকে কাকে ফোন লাগাস, তার বাড়িতে চলে যাস। একবার শুধু বলেছিলাম আসার জন্য, ধাইতে ধাইতে চলে এসেছিলিস। তোকে হাফ বার কেন, কোয়ার্টার বার বললেও তুই চলে যাস। তুই আসছিস বলছিস গীতাদিকে, যারা ইউটিউব করে প্রত্যেকের মধ্যে এই টেন্ডেন্সিটা থাকে। তা তোর মধ্যে যখন আছে এই টেন্ডেন্সিটা, তুই গীতাদিকে কোন মুখে বলিস? তোর লজ্জা নেই? বিন্দু বিসর্গ তোর লজ্জা নেই? লজ্জা তো নেই। আর কেউ জানুক না না জানুক, আমাদের মতো কিছু পাবলিক আমরা জানি তোর মতো ক্রুকেট, হিংসুটে, নচ্ছার, দুশ্চরিত্রা এবং ক্রিমিনাল। সব থেকে বড় অপরাধ হচ্ছে এইখানটা হচ্ছে তোর ক্রিমিনাল, এইখানটা হচ্ছে তোর ক্রিমিনাল। এই ছেলেটাকে দিয়ে নোংরা কাজ তোরা যা করাচ্ছিস গ্রুপে, তার মধ্যে তুই আছিস, আর খুব ওতপ্রোতভাবে জুড়ে আছিস তুই, খুব ভালো একটা জায়গা নিয়ে জুড়ে আছিস। এবং এই যে ফোন নাম্বার নিয়ে লোক জোগাড় করা, আমি বলেছিলাম না, আমার অনেক ভিডিওতে বলা আছে বন্ধুরা, দেখবেন যে প্রত্যেকটা পুরুষের ফোন নাম্বার নেবে, যেখানেই যাবে সেখানে গিয়ে ঘোটলা পাকিয়ে কিছু একটা ফায়দা লুটবে। ফায়দা, এখানে ফায়দাটা কি লুটলো, যে এখানে এই ম্যাডামের সম্বন্ধে বলে, যে ওর ভিতরের কথা বলে চ্যানেল গ্রুপ করবে, তার লেজ ধরে ধরে ওরটাও হবে। প্রথমে ম্যাডামের লেজ ধরতে গেল, দেখলো ম্যাডামের লেজটা ধরে আমি বেশ উন্নতি করতে পারছি না, পারছি না। তখন ধান্দা কাটালো যে আমাকে উল্টো গান গাইতে হবে, উল্টো গান গেলে কিছু কিছু ভিউজ কামিয়ে নিল। কারণ প্রত্যেকটা মানুষের কিছু তোমার পজিটিভ ভিউয়ার্স থাকে, কিছু নেগেটিভ থাকে, হ্যাঁ, কিছু হেটার্স থাকে, কিছু লাভার্স থাকে। প্রত্যেকটা চ্যানেলের ওনার যে থাকে তাদের থাকেই, এটা থাকবেই। যাদের লাভার্স থাকবে তাদের হেটার্সও থাকবে, যাদের ভালো ভিউয়ার্স, পজিটিভ ভিউয়ার্স থাকে তাদের নেগেটিভ থাকবে। এটা মেনে নিয়েই আমাদের কাজ করতে হয়। তো যখন দেখলো যে ওইখানে গিয়ে ডাল গললো না, ম্যাডামের সুখ্যাতি করে নাম ইয়ে হলো না, ওর ডাল গললো না, তখন কুখ্যাতি করতে শুরু করলো। এবং এই ছেলেটাকে দিয়েও নামিয়ে দিল যে তুমি কুখ্যাতি করো, তোমার চ্যানেলের পিছু পিছু আমি ছুটবো, আমি ছুটবো। শোন, এরকম দু নম্বরই ফ্রডবাজ করে না কোনো মানুষ কোনোদিন আগে উন্নতি করতে পারেনি, আর তুইও পারবি না, তুই বেশি দূর এগোতে পারবি না। তোর মধ্যে যে নোংরামি কুটকুটকে ভরা আছে না, যে একটা ছেলে 21-22 বছরের ছেলে সোশ্যাল মিডিয়ায় বসে দিদির একটা ডিফেন্স পার্সোনাল, তার নাকি জামাইবাবু, তার কলা বাগানের গল্প করছে, তাকে তুই প্রমোট করছিস। এবার আপনারা বুঝে নিন যে এই মহিলার অকাত কি, স্ট্যান্ডার্ড কি, তার লেভেল কি, আপনারা বুঝে নিন। যেই একটা 20, 21, 22, 23, 24, 25, 26 যাই তার বয়স হোক, ওই বয়সের ছেলে তার নিজের দিদির হাজব্যান্ডের সম্পর্কে তার কলা বাগানের গল্প, এবং এই কলা বাগানের নিয়ে তাদের মধ্যে নিশ্চয়ই তাদের দেখাশোনা হয়েছে, আলোচনা হয়েছে। কোনো ভাই করতে পারে? কোনো ভাই করতে পারে? এই আসে অকাত শেখাতে, এই আসে লোকের ভদ্রতা সভ্যতা, এই বিচার করতে, ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে বলা, ছোট ছোট ছেলেমেয়েরা নোংরামি কাজ করবে, তাদেরকে শিক্ষা দিতে হবে না? তুই তো দিসনি, আর না তুই পেয়েছিস, না তুই দিস, না তুই পেয়েছিস, যার জন্যে এই নোংরা জাতীয় মানুষদেরকেই তুই সাপোর্ট করিস। বুঝতে পেরেছিস? লোককে নিয়ে বলার আগে এই ভদ্রতা, সভ্যতা, এইগুলো অন্তত তোর মতো ছোট লোক বাড়ির মেয়ে কোনোদিন, ছোট লোক বাড়ির বুড়ি, নট মেয়ে, ছোট লোক বাড়ির অর্ধ নগ্ন বুড়ি তুই, ছোট লোক বাড়ির অর্ধনগ্ন বুড়ি, তুই শেখাতে আসবি না, আর কেউ শেখা বা তুই শেখাতে আসবি না। তোকে আপাত মস্তক সবাই চেনে, গোটা ইউটিউবের মানুষ তোকে চেনে, কুখ্যাতি নামে চেনে, তোর নামে কুখ্যাত, তুই একটা কুখ্যাত চ্যানেল নামে তোর পরিচিত, বুঝতে পেরেছিস?
তুই লোককে দিয়ে ক্রাইম করাস, চুপে চুপে লোককে দিয়ে ক্রাইম করাস, প্রুফ আছে, প্রুফ। তুই একটা ক্রিমিনাল ওম্যান, হাজারো প্রুফ দিয়ে দেওয়া যাবে। তুই কি কি নোংরামি করেছিস ইউটিউবে। পুরুষ ধরিস, পুরুষদের নিয়ে খেলা করিস, সেই জন্য তো তুই যারা কলা বাগানে গল্প শোনায়, তাই না, তাদেরকে তোর পছন্দ। যে অন্য পুরুষকে নিয়ে ভেগে যায় নিজের বর থাকতে, তাকে তোর পছন্দ। তোর লেভেলটা তো এখানেই বোঝা যায়, তোর লেভেলটা তো এখানেই বোঝা যায়। গীতাদি থেকে শুরু করে আমি, দীপ্তি দি, আরও যারা মানুষ আছে, যারা আমরা সন্দীপকে সাপোর্ট করি, ভাবতো একটা আম ভিউয়ার্স, যারা কিছু ভিউয়ার্স নিজের চ্যানেলের স্বার্থে করছে, আর কিছু ভিউয়ার্স যাকে ওই গামলাকে যারা সাপোর্ট করে, তারা কিছু ভিউয়ার্স তার নিজের চ্যানেলের জন্য করছে, কিছু ভিউয়ার্স তারা নিজেদের ক্যারেক্টারের সাথে মিল পেয়ে যায় সেই জন্য করছে, আর কিছু ভিউয়ার্স কন্টেন্ট নেওয়ার জন্য দেখতে যায়। এই তিন রকম ভিউয়ার্স ওর চ্যানেলে ভিজিট করে। তার মধ্যে তুই তোর ক্যারেক্টারের সাথে মিলে যাওয়া, প্লাস তুই নিজে নোংরাকে সাপোর্ট করিস, ক্রাইমকে সাপোর্ট করিস, ক্রাইম করাস, এইগুলো তুই করিস। সেই জন্য তুই কিন্তু যেখানে নোংরা সেখানে তুই নিজে কবজি ডুবিয়ে লোকের বাড়ি এখান ওখান ছুটে মারপিট করতে যাস, খেয়ে আসিস, লজ্জা লাগে না? তুই আবার গীতাদিকে বলছিস, গীতাদির মেয়েকে বলছিস, গীতাদির মেয়ের মতো হতে না তোর বাড়ির লোককে না 10 জনম গড়াগড়ি খেতে হবে, বুঝলি? নিমকিতে ন্যাশনাল পাওয়া অর্ধনগ্ন নারী, বুঝলি? হাফ লেডিস তুই, হাফ লেডিস তুই, ফুল লেডিসও নয়। তোর এইখানে গোবর ভরা, ক্রাইম ভরা, তোর এইখানে ক্রাইম ভরা। তুই যার সাথে মিশিস তুই তাকে ধ্বংস করে দিস। তুই হচ্ছিস এমনই একটা বিষাক্ত বিষ, তুই হচ্ছিস একটা এমনই বিষাক্ত বিষ, তুই যেখানে যাবি সেখানে তুই ধ্বংস করে দিবি। তুই গড়তে জানিস, তুই গড়তে জানিস, তুই তো ধ্বংসের দেবতা, তুই ধ্বংসলীলা, যেখানে ধ্বংস সেখানে তুই, যেখানে নোংরা সেখানে তুই। সংসার জোড়া লাগাতে গেছিলিস, হ্যাঁ? ওই অসভ্য দুশ্চরিত্র মেয়ে, তুই নিজে দুশ্চরিত্র, তোর গোটা হোল পরিবার দুশ্চরিত্র, আর তোরা তাদেরকে নিয়ে সংসার করছে বলে তুই কি ভেবেছিস গোটা পৃথিবীর পুরুষরা তোর বাড়ির লোকেদের মতো? হ্যাঁ, গীতাদির মেয়ের পা ধোয়া জল তোর বাড়ির লোকগুলোকে খাওয়াবি। তোর বাড়িতে একটা আছে না দামড়ি, হ্যাঁ আমার ছেলেকে দামড়া বলেছিলিস, সেই জন্যই এটা রিটার্ন দিলাম। তোর বাড়িতে একটা আছে না 30 বছরের দামড়ি, ওটাকে তো বটগাছ বানিয়ে রাখবি? গীতাদি বটগাছ বানিয়ে রাখেনি, গীতাদি সংসার করতে পাঠিয়েছিল। হতেই পারে এরকম, যেটা তোর মেয়েকে তোর বাড়ির লোকের সাথে হবে, হতেও পারে। কারণ লোকের অভিশাপ যখন করাবি, <laughs> লোকের অভিশাপ করাবি না, তো তোর বাড়ির লোক কি করে শান্তিতে থাকবে বা শান্তি পাবে বা ভালো জিনিস হবে, এটা তুই ভাবিস? এটা তুই ভাবিস কি করে? তোর বাড়িতে যে একটা মানে জলজ্যান্ত দামড়ি মেয়ে পড়ে রয়েছে, তার মায়েরা তো বড় উঁচু গলা আসে কোথা থেকে? নোংরাদের আসল কথা, যারা নোংরা মানসিকতা পোষণ করে তাদের কোনোদিনই কারোর কোনো কথায় ফারাক পড়ে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তাই। তুই হচ্ছিস দোকান কাটা, দোকান কাটা একটা হাফ লেডিস, যার মধ্যে মান সম্মান, লজ্জা, ঘৃণা, ভয়, বোধ, বুদ্ধি কোনো কিছু লেশ মাত্র নেই, কোনো কিছু লেশ মাত্র নেই। তুই শুধু চিনিস শরীর, আর তুই শুধু শরীর, তোর ভাষায় বলছি, আমরা বলি শরীর র, আর তুই বলিস শরীর। আমরা বলি বিছনা, বিছনা, বেড, তুই বলিস বিছনা, স বিছনা। তুই ওই শরীর আর বিছনা এগুলোর মধ্যেই আবদ্ধ থাকিস। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস তুই? মানুষকে নিয়ে নোংরা অ্যালিগেশন দেওয়ার আগে নিজে ভাবি তোর চরিত্রটা কি।
তুই একটা 50 বছরের বুড়ি হয়ে তুই গীতাদিকে বলছিস বুড়ি? আরে তুই তো একটা আস্তমান বুড়ি, নিদর্শন বুড়ি, নিজে বসে তুই অন্যকে বুড়ি বুড়ি বলছিস। আমি তো নিজেকেও বুড়ি বলি। তুই বল নিজেকে বুড়ি, যে আমি একটা বুড়ি, আপনিও একটা বুড়ি, এটা বল। তুই বলছিস না? তুই কি নিজেকে ছুরি ভাবিস? তুই নিজেকে ছুরি ভাবিস? হ্যাঁ, ছোট লোক মহিলা কথাকার একটা জানোয়ার, একটা যত নোংরা নোংরাকে নিয়ে এসছে এখানে। এখানে এই যে ছেলেটা একে দিয়ে ভিডিও করাচ্ছে, যেই মাকসাদে করাচ্ছে, কোনোদিন এই মাকসাদ সাকসেস হবে না, সাকসেস হবে না। ওর সাথে কি হয়েছে না হয়েছে, কি হয়েছে না হয়েছে, এখন ওর বলার সুযোগ এসছে তো, বলতে দে, বলতে দে, সত্যি বলছে তো, বলতে দে। হ্যাঁ বলুক না, চ্যানেল গ্রো করুক, পয়সা ইনকাম করুক, বৃদ্ধাশ্রম বানাবে। যে কলা নিয়ে কলার বিজনেস করে সে বৃদ্ধাশ্রম বানাবে, বৃদ্ধাগুলো সেফ থাকবে তো? কি রে, তোর কাছে যেমন পুরুষরা সেফ নয়, আর তোর ওই ছোট্ট অসহায় ছেলেটা যে বৃদ্ধাশ্রম বানাবে, সেখানে বৃদ্ধারা সেফ থাকবে তো? বৃদ্ধাদের ছাড়বে তো? কারণ এইসব ক্রাইম জগতের কাজ তো তুই করিস, এই নোংরা জিনিস কাজ তো তুই করিস। ওই যে বলেছিলাম, আগেও বলা আছে, যারা থার্ড জেন্ডার তাদের নিয়ে বিজনেস করাস, তাহলে কি তোর এই ছেলেটাকে দিয়ে ওই বৃদ্ধাদের দিয়ে বিজনেস করাবি? এরকম মেন্টালিটি তৈরি করেছিস যে ও বলছে বৃদ্ধাশ্রম খুলবে, এই ওয়াইটি থেকে এরকম কেচ্ছা করে নোংরা ভিডিও করে ভাইরাল হয়ে পয়সা কামাবে, সেই দিয়ে বৃদ্ধাশ্রম করবে, তো সেখানেও বিজনেস চালাবি, কমিশন খাবি নাকি তুই? বৃদ্ধাদের পাঠাবি। আর ওর তো কলার বিজনেস, ওর তো কলার বিজনেস, দিদির কলার বিজনেস আছে, বিশাল বড় দিদির কলার বিজনেস। এই ব্যবসাটা ভালোই চলবে নাকি বৃদ্ধাশ্রমের? হ্যাঁ, ছোট লোক কোথাকার। চলো বন্ধুরা, এই কালকে দেখলাম এই নোংরা নিমকির ন্যাশনাল খেলে আসা যে নিমকির একদম <laughs> কি বলবো আর, ঘৃণা হয়, বলতেও ইচ্ছা করে না, কিন্তু এইসব ছোট লোক মহিলাগুলোকে মানে বলতে বাধ্য হই আমি। তো এর অনেক নাম আছে, শাবল দিদা, চিচিং ফাঁক দিদা, হাওড়া শিয়ালদা দিদা, ম্যাথরানি দিদা, ভেজলিন দিদা। এ এত উপাধি পেয়েছে এর গুণকীর্তনের জন্যে, এর কুকর্মের জন্যে, এর কুকর্মের জন্য এত ওর লেভেল মানে মেডেল পেয়েছে, এগুলো বলতে পারো মেডেল, এগুলো মেডেল পাওয়া ওয়াইটি থেকে। তো এই মেডেলগুলো দেখ, আর কি কি বিজনেসে যুক্ত হতে পারিস। অনেক অনেক বিজনেসে তো যুক্ত হলি, অনেক বিজনেসে তো যুক্ত হলি, বড় বড় চ্যানেলদের ধরিস, ওই যে দৌড়ে গেছিস ম্যান্ডিদের বাড়িতে ঠ্যাং ছড়িয়ে গিলতে, চলে গেছিস এদিকে ঘোড়ার বাড়িতে ঠ্যাং ছড়িয়ে গিলতে। আর ঘোড়ারও তো অনেক আবার রডে বসার শখ, সব জায়গায় রড দেখে, তোকেও আবার শাবল দেখিস তুই, তুইও শাবল দেখিস, ঘোড়াও রড দেখে, আর তুই ধরেছিস কলা বাগানের মালিককে, কলা বাগানের ভাই তো ভালোই, ওর কাছে অনেক ব্যবসা করার মতো আছে বললো, একদম বর্তমান আছে বললো। তো তোরা দুজন ভাগাভাগি করে নিয়ে নিস ভাইয়ের কাছ থেকে, ওর কাছে অনেক লাল টপকাবে বললো, তোদের মতো মহিলাদের নাকি লাল টপকাবে বললো। তো লাল না টপকে ওর কাছ থেকে ধার নিয়ে নিস, ও সাপ্লাই ভালো করে দিয়ে দেবে তোদের দুইজনকে, যারা তোরা ওই রড কলা শাবলের প্রতি, তো রড শাবল না, ওর কাছে তো বড় বড় সাইজের বললো যে একদম প্রমাণ সাইজের কলার বিজনেস ওদের, বুঝতে পারলি? হ্যাঁ, এসব নিয়েই থাক তোরা, তোরা এই লেভেলেরই মানুষ, এই অকাতারই মানুষ। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো লাগলে পাশে থাকবে।